মাহি, একটা জিনিস দেখে যা।
আর আমি বেবি।
মাহি রে, দেখে যা, একটা বেবি রাস্তায়। বেবিটা আবার কান্না করছে। এটা কার বেবি রাস্তায় পড়ে রয়েছে? কে রেখে গেল চিনিস নাকি?
না, এটা আমার বেবি না।
তাহলে কার বেবি কান্না করছে যে? আমি ওকে কোলে নেব?
হ্যাঁ।
দাও দাও, শিগগিরই দাও, ওকে একটু দুধ খাইয়ে দাও, তারপরে কান্না থেমে যাবে, আমি তখন ওকে কোলে নেব।
আরে আরে এটা তো
ওর মনে হয় শরীর খারাপ হলো নাকি, এত কান্না করছে কেন? পেট ব্যথা করছে মাহি?
আরে ও দুধ খেতে চাই।
দুধ খেতে চায়, তাহলে ওকে খাইয়ে দাও, ওকে কোলে নিয়ে দুধ খাইয়ে দাও তো।
এই
পড়ে যাচ্ছে তো তোমার বেবি, কান্না করবে তো। এই তো থেমে গেছে বেবিটা। তুমি ওকে আদর করছো? ঘুমিয়ে পড়েছে? তাহলে ওকে শুইয়ে দাও।
এই
যার জন্য এত তোর কোনো দরকার নেই আসে না।
পয়সা।
এ মাহি, বেবিটার মাথায় দেখ চুলও হয়নি,
এই দেখো,
টাক মাথা বেবি।
সর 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 সর।
কত বড় একটা পয়সা।